নিউ বকখালিতে খেলতে যাওয়ার পথে হালকা করে একটু ব্লগ হলো, আপনারা দেখুন, যথেষ্ট ভালো লাগবে। আমাদের পুরো যাত্রাটাকে আমরা ক্যামেরাবন্দি করেছি দারুণভাবে এবং প্রত্যেকটা মুহূর্ত প্রচণ্ড হারে এনজয় করেছি, কারণ অত্যন্ত ভালো এক জায়গা নিউ বকখালি। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমাদের সবাইকে সরহাটে পৌঁছানোর কথা ছিল, ওখান থেকে গাড়ি ভাড়া হয়েছে, সবাই সবার মতো যাচ্ছে। আমি, বাপন এবং আমিরুলকে দেখতে পাচ্ছেন, ওরা বাইক নিয়ে যাচ্ছে। আমরা টোটোই করে সরহাট পর্যন্ত পৌঁছাতে হবে, ওখান থেকে গাড়ি ভাড়া করা আছে। দারুণভাবে আমরা এগিয়ে চলেছি, এমনিতেই দেরি হয়ে গিয়েছিল। দেখুন আমরা গাড়িতে উঠে পড়েছি, আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন। এবার আরও কিছুজন প্লেয়ার অন্যান্য জায়গা থেকে উঠবে। দেখুন আমাদের সঙ্গে সেই ফুরকান্দা আছে, অত্যন্ত ভালো এক খেলা সমর্থক, এবং সিন্টু পিছনে। আমরা সবাই মিলে যৌথ, এবং মিজানুর আছে, খুব খেলা ফ্যান। আমরা ভাদুড়া চৌরাস্তাকে অতিক্রম করে আমরা বকখালির উদ্দেশ্যে রওনা হলাম। আমরা সরিষায় পৌঁছে গেলাম এবং ওখানে দিব্যেন্দুদা গোলকিপারের জন্য আমরা একটু ওয়েট করছিলাম, এবং সঙ্গে সেই আমাদের কর্মকর্তা রঞ্জিত দা আছে, ওনার জন্য ওয়েট করছিলাম। এবং বলতে বলতেই দিব্যেন্দুদা ও রঞ্জিত দা চলে এসেছে। এবার আমরা বকখালির উদ্দেশ্যে রওনা হয়ে যাব, কারণ ওনাদের জন্যই আমরা ওয়েট করছিলাম। বুনোরহাট থেকে ঋত্বিক ওঠার কথা ছিল এবং ঋত্বিক চলে এসেছে, আমাদের সঙ্গে গাড়িতে জয়েন করবে। এখন আমরা সরাসরি ডায়মন্ড হারবার অতিক্রম করে হটুগঞ্জে রাজুদাকে তুলে নেব এবং তারপরে সরাসরি আমরা নিউ বকখালি খেলতে চলে যাব। ডায়মন্ড হারবার আমাদের স্বপ্নের শহর, দারুণ এক ন্যাচারালি প্লেস, যেখানে বহু মানুষ ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর এক জায়গা, ন্যাশনাল হাই রোডের পাশেই দারুণ এক নদী, গঙ্গা নদী। সেই গঙ্গা নদীর তীর ধরেই আমরা এগিয়ে চলেছি বকখালির উদ্দেশ্যে। ভীষণ আমরা প্রত্যেকটা মুহূর্ত এনজয় করেছি। হটুগঞ্জ থেকে রাজুদাকে তুলে নিলাম। রাজুদা এসেই গাড়ির ছাদে উঠে গেল এবং রাজুদার দেখা দেখি আরও অনেক খেলোয়াড় ছাদে উঠে গেল, যেমন দিব্যেন্দুদা, ঋত্বিক, সিন্টু, ফুরকান, এরা সবাই ছাদে উঠে গেল এবং ওরা অত্যন্ত মজা করতে করতে বাকি পথগুলো অতিক্রম করলো। দারুণভাবে প্রত্যেকটা মুহূর্তই এনজয় হয়েছে আমাদের। তারপর আমরা ফাইনালি গন্তব্যস্থলে পৌঁছে গেলাম এবং ইফতারের টাইম হয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলে ইফতার করছিলাম। বাপন দারুণভাবে ইফতারের সব কিছু পরিবেশন করছিল এবং তাদের সাহায্য করছিল। ইফতারের পরে হালকা করে টিফিন করার জন্য একটি দোকানে গেলাম। দোকানের খাবার এবং পরিবেশ অত্যন্ত ভালো ছিল, সেই লেভেলের টেস্ট ছিল। আমরা সবাই খুশি যে এত সুন্দর খাবার।
সবাই খুব মজা করেছি। ফাইনালি আমরা মাঠে পৌঁছে গেলাম। গিয়ে আমরা দেখলাম প্রথম খেলা চালু হয়ে গেছে। আমাদের খেলা 4 নাম্বার ছিল, আমরা জিতেছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আমার একটু চোট হয়ে যায়। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। এবং দারুণ পরিবেশ ছিল এবং আমাদের যে কর্মকর্তা ছিল অসাধারণ তাদের বিহেভিয়ার। এটা আমাদের ছোট একটি মিনি blog, পারলে একটু লাইক করে দেবেন।